এখন আমরা কোথায় যাচ্ছি তো একটু বলে দাও।
এখন আমরা যাচ্ছি সমাদৃতার বিয়েতে।
বিয়েতে। কেন?
নমস্কার বন্ধুরা, Bengali girl Ranita চ্যানেলে আমি রনিতা আবার চলে এলাম।
তো প্রচুর পরিমাণে বিয়েবাড়ি হচ্ছে, আর আমিও তাই বিয়েবাড়ি বেরিয়ে পড়েছি। আজকে না দুটো বিয়েবাড়ি আছে আমার, তাই সকালে একটা আমি আর আমার বোন যাচ্ছি, কারণ বোনেরও ওখানে নেমন্তন্ন আছে আর আমারও আছে। বোনের বান্ধবী আর আমার বরের ছাত্রী, সেই হিসেবে দুজনেই চলে যাচ্ছি। মানে বোন আমার বাড়িতে এসেছে আর তার সাথেই আমি যাচ্ছি। আর এই দেখো এখানে দুই বান্ধবী এখন কোলাকুলি করছে। এখন পাত মানে কনের বাড়িতে পৌঁছে গেছি। এই হচ্ছে কনে, আজকে ওর বিয়ে। খুব সুন্দর লাগছে, মানে আমি তো সত্যি মানে এত সুন্দর মিষ্টি লাগছে ওকে। হ্যাঁ, তো আমরা পৌঁছে গেছি দিনের বেলাতে, আর রাতে আমি অন্য জায়গায় আরেকটা বিয়েবাড়ি অ্যাটেন্ড করবো, আর বোনেদেরও আর রাতে আরেকটা বিয়েবাড়ি আছে, তাই বোনও ওই দেখা করেই আবার চলে যাবে। আর এখানটা একটু ফটো সেশন হচ্ছে, আমরা গিয়েই একটু ফটো টটো তুলেছি, কারণ রাতে তো আর ওর সাথে দেখা হবে না, বোনেরও দেখা হবে না, আমারও দেখা হবে না। আর এই যে পুচকিটাকে দেখো, চুলটা আমার এত ভালো লেগেছে, দেখো কি কিউট। আর আমি না ভিডিও না করে মানে পারিনি একে, আর দেখো যেই ভিডিও করছি মুখটাকে কেমন ঢেকে নিচ্ছি লজ্জায়। আর এই হচ্ছে কনের বাবা মা। অ্যাকচুয়ালি আমি রাত্রে মানে যাবো না, কিছুই দেখাতে পারবো না, সকালে যতটুকু পেরেছি করে নিয়েছি। এই যে ওর সাথে একটা ফটো তোলা হচ্ছে, সেই ফাঁকেই ওর মুখটা আমি তোমাদের দেখাতে পারলাম, তার আগে দেখাতেই পারছিলাম না, কারণ এখানে আমরা বেশিক্ষণ থাকবো না। আর এখানটায় মানে পাত্রী যে আজকে যে কনে, বিয়ের কনে, তাকে এখানটায় শাঁখা টাকা পরানো হবে, কিছু রিচুয়াল আছে সেগুলো হবে। আর আমি ততক্ষণ পর্যন্ত থাকবো, বেশিক্ষণ পর্যন্ত থাকবো না, কারণ বোন আবার বেরিয়েও যাবে, আর আমাদেরও বিকেলে অনেক দূরে একটা বিয়েবাড়ি অ্যাটেন্ড করতে যেতে হবে, তাই আমিও তাড়াতাড়ি চলে যাবো এখান থেকে। এখানে এসে আমরা কিছু টিফিন করেছি, আর কিছু খাইনি। আর বোনেদের আজকে নিরামিষ, তাই বোন এখানে কিছু খাবে না, আমাদের বাড়িতেই খাবে। আর এই যে শাঁখা টাকা পরানো শেষ, এরপরে হলুদের পর্ব হবে, কিন্তু হলুদের পর্বে আমি থাকতে পারবো না, তাই এখানেই আমি ভিডিওটা শেষ করবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর একটু শেয়ার করে দিও। লাস্টে নিজেকে একটু দেখিয়ে দিলাম কেমন লাগছে, আমাদেরকে একটু জানিও, বিশেষ করে পাত্রীকে কেমন লাগছে জানিও। নেক্সট ভিডিওয় আবার আসছি, টাটা।